হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একটা তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে আর সবার অনেক কাজেও লাগতে পারে। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, হচ্ছে তোমাদের অনেক মানে কাজে লাগতে পারে, অনেক মানে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই বলি কি নিয়ে ভিডিওটা শুরু করতে চলেছি। প্রেগনেন্সি অবস্থায় চার মানে চার রকমের ফল কিন্তু খাওয়া একদমই উচিত নয়। চার রকমের ফল আমি যেগুলো বলবো সেগুলো কিন্তু একদমই তোমরা কেউ খাবে না যারা মানে প্রেগনেন্ট হতে চলেছ। তো খেলে কি কি হবে আর কি হবে না সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি ফল তোমরা খাবে না, আমিও কিন্তু খাইনি, আমাকে ডক্টর বারণ করেছিল খেতে, তো সেই বিষয়ে তোমাদের সাথে আজকে একটু আলোচনা করব। তো চলো আমরা মূল বিষয়ে ফিরে যাই। তো চারটে ফল কিন্তু একদম খাওয়া উচিত নয়। প্রথমেই বলি আনারস। তোমরা কিন্তু একদম কেউ মানে আনারস কেউ খাবে না, যারা মানে প্রেগনেন্সি আছো তারা কিন্তু একদম আনারস খাবে না, কারণ আনারস খেলে পরে দুটো সমস্যা হতে পারে। একটা সমস্যা হচ্ছে মিসক্যারেজ হয়ে যেতে পারে, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে ডেটের আগেই বেবি মানে হয়ে যেতে পারে, ডেলিভারি হয়ে যেতে পারে, মানে সময়ের আগেই ডেলিভারি হয়ে যাবে। এই দুটো দুটো কিন্তু হয় মানে আনারস খেলে পরে। আর দু নম্বর ফল হচ্ছে পেঁপে। কাঁচা পেঁপে কিন্তু একদম খাবে না, তিন মাস পর্যন্ত তো খাবেই না, খাওয়ার দরকারই নেই, কিন্তু তিন মাস অবধি তো খাওয়া উচিতই না, কারণ ওটা খেলেও কিন্তু তোমাদের মিসক্যারেজ হয়ে যেতে পারে। ওই জন্য পেঁপেটা খাওয়া একদমই উচিত নয়। আর তিন নম্বর হচ্ছে আঙুর ফল। আঙুর ফল খাওয়া কিন্তু একদম উচিত নয়। হ্যাঁ, আঙুর ফল খেলে কোনো ক্ষতি, মানে ফলটা খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না, কিন্তু হচ্ছে আঙুর ফল যখন তৈরি হয় তখন কিন্তু নানা রকমের স্প্রে করা হয়, মানে ফলটা রাখার জন্য, মানে অনেক পোকামাকড় বসে ফলে, নষ্ট হয়ে যায়, সেই জন্য অনেক রকমের স্প্রে করা হয়, যেটা হচ্ছে যারা মা হতে চলেছে তারা খেলে কিন্তু তাদের অনেক সমস্যা। সেই জন্য আঙুর ফলটা খাওয়া কিন্তু একদমই উচিত নয়। আর চার নম্বর হচ্ছে গাজর। গাজর কিন্তু খাওয়া একদমই মানে ক্ষতিকারক। গাজরটা খাওয়া তো একদমই উচিত নয়, কারণ গাজরে প্রচুর পরিমাণে মানে ই থাকে, ভিটামিন থাকে, সেই জন্য গাজর খাওয়াটা একদমই উচিত নয়, কারণ গাজর খেলে পরে পেট খারাপ হয়।
পেট খারাপ হয়, তারপরে আমাশা মানে যেটাকে বলে আমাশা হয়, তারপর বারবার পটি হয় গাজর খেলে পরে, সেই জন্য কিন্তু। আর যারা মানে মা হতে চলেছে তাদের তো বারবার পটি করা একদমই উচিত নয়, কারণ অনেকটা প্রেশার পড়ে, তো অনেক ক্ষতি হয়, সেই জন্য কিন্তু গাজরটা খাওয়া একদমই উচিত নয়। এই চার রকমের ফল কিন্তু মানে খেলে কিন্তু অনেকটাই ক্ষতিকারক, সেই জন্য কিন্তু তোমরা যারা প্রেগনেন্সি মানে মা হতে চলেছো তারা কিন্তু এই চারটে ফল কিন্তু তোমরা যতটা পারবে এড়িয়ে চলবে। এমনিতেও আমি যখন মানে মা হতে চলেছিলাম আমি তো এমনিতেই আনারস খাই না, আর এমনিতেও আমি মানে আমাকে ডক্টর বারণও করেছিল, সেই জন্য কিন্তু আমিও খাইনি। আর তোমরাও কেউ খেও না হচ্ছে, তাহলে মানে খুবই ভালো হবে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, তো তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখো, আর তোমাদের কিছু যদি জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাই।